Shambhavi Mahamudra.
Shambhavi Mahamudra.
আমি মহামুদ্রা আমার।
হ্যাঁ, Shambhavi Mahamudra.
Shambhavi Mahamudra is just creating a passage.
Shambhavi Mahamudra তোমরা যখন করছো তখন এটা তোমরা জ্ঞান মুদ্রা নিয়ে নেবে। কালকে কেউ আমাকে জিজ্ঞাসা করেছিল যে গুরুজি কোনো মুদ্রা নেব কিনা। চয়ন, ইয়েস চয়ন না, আচ্ছা ঠিক আছে। তো এটা তোমরা এই মুদ্রাটা কেমন হয় জানো? এটা এমন হয়। এই মুদ্রার বিশেষত্ব হচ্ছে এই তিনটে আঙ্গুল, তিনটে আঙ্গুল একসাথে থাকবে, এরকম থাকবে না কিন্তু, এরকম থাকবে, মানে একটার সাথে আরেকটা দূরে থাকবে না, মিশে থাকবে। আর এই যে তুমি গোলটা করছো, এখানে সার্কেলটা করছো, এটা যেন গোল হয়, কেমন? এই দিকে ধ্যান রাখবে। অনেকে এরকম করে, অনেকে এরকম করে, কেমন? অনেকে না জানি কি কি করে। তো এটাকে মাথায় রাখবে, এটাকে প্রথমে সেট করবে, গোল করে নেবে, গোল করে নেবে যতটা গোল সম্ভব হয়। তারপরে আঙুলগুলোকে স্ট্রেট একটার সাথে একটা মিশে থাকে। দেখো দুটো আঙুল একসাথে মিশে গেছে এবং জায়গাটা গোল আছে যতটা সম্ভব, কেমন? যতটা সম্ভব এটা গোল থাকবে। ওকে, তো এই মুদ্রা কি করবে তোমরা থাইয়ের উপরে রাখবে হাতটা, এইভাবে থাইয়ের উপরে রেখে তারপরে শাম্ভবী মুদ্রাটা করবে, কেমন? শাম্ভবী মুদ্রা করতে গিয়ে সেট তোমরা এখানে করে দেবে, আর দুই আঙুল এই হাত, এই আঙুল এরকম থাকবে, আর এটা থাইয়ের উপরে থাকবে, দু পায়ের উপরে থাকবে, আর এখানে লাগিয়ে দেবে। আর শ্বাস প্রশ্বাসের দিকে নজর থাকবে। আর ঘাড়টা একটু নিচু থাকবে। ফার্স্ট স্টেপ, ঘাড়টা একটু নিচু থাকবে।
প্রথম দিন তো অ্যাকুরেট হবে না, ধীরে ধীরে একে অ্যাকুরেট করবে। আর প্রথম দিনই সবকিছুই একটু অসুবিধা মনে হয়, প্র্যাকটিসে এনে ফেললে তোমার এটা সুবিধাই হয়ে যাবে। কেমন? এইভাবে বসেই থাকবে, বসেই থাকবে, বসেই থাকবে, বসেই থাকবে। যাদের মাথা ঘাড় চোখ টনটন করবে তারা চোখ বুজে ফেলবে, কিছু যাবার সুবিধা মতো চোখ খুলে আবার সেট করে দেবে। এইভাবে ধীরে ধীরে তোমাকে একুশ মিনিটে পৌঁছাতে হবে। কখনো নাক বাঁদিকে চলবে, কখনো নাক ডান দিকে চলে যাবে, একটা সময় সেট হয়ে যাবে। বোঝা গেল? এটা হচ্ছে ফার্স্ট। সেকেন্ড হবে, যখন সেকেন্ড আসবে তখন এটা একটু নিচু থাকছে তো এটা একটু সোজা হয়ে যাবে। সেকেন্ড স্টেপ, তখন আর নাকে না, বলে দেবো কোথায়, তখন আর নাকে না, ঠিক আছে। থার্ড স্টেপ, গলাটা একটু উঁচু হবে, এটা এইবার তুমি এখানে তাকাবে, থার্ড স্টেপ। তবে অনেকেরই ইচ্ছা হয় একদম শেষের স্টেপে চলে যাব, আমি একদম একুশ মিনিট টানা লাগিয়ে দেব, অনেকেরই ইচ্ছা হয়, কিন্তু ইচ্ছা হলে তো হবে না, এটা প্র্যাকটিস সাপেক্ষ। কেমন? তোমরা আরেকটা প্র্যাকটিস করতে পারো আরো সুন্দর করার জন্য।
Shambhavi Mahamudra.
Shambhavi Mahamudra.
আমি মাহমুদ আমার।
হ্যাঁ, Shambhavi Mahamudra.
কিছু ক্রিয়া আছে এইভাবে করবে, এখানে ফোকাস দেবে, কিছু ক্রিয়া দীর্ঘক্ষণ এইভাবে ফোকাস দিয়ে ক্রিয়া, ধীরে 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 তোমাদেরকে আমি শিখাবো কিভাবে এখানে আসবে। মূল টার্গেট তো আমার এই জায়গাটা, মূল টার্গেট আমার এখানে, বোঝা যাচ্ছে? তো এখানে তুমি তখনই আসতে পারবে যখন তুমি, না হলে পারবে না। কারণ শুধু তাকিয়ে থাকলে তো হবে না, শুধু তাকিয়ে তো কিছু মানুষ শুধু তাকিয়েই থাকবে, কিন্তু এবার শ্বাস প্রশ্বাসকে ট্যাকেল কি করে করবে, শ্বাস প্রশ্বাসকে নিয়ে করবে কি, শুধু তাকিয়ে থাকলে তো হবে না, বোঝা গেল? এটা তুমি যখন করছো, অনেক সাধু বলেন ভগবানের কৃপা দৃষ্টি খুব অনায়াসেই লাভ করতে পারবে,
Shambhavi Mahamudra is just creating a passage.
এবং তুমি এত সুন্দর যোগযুক্ত হয়ে যাবে, মানে খুব শর্ট টাইমে রাত লেগে যাবে সেখানে প্র্যাকটিসের ফলে। একটা সময় আজকে যেমন বসতে গেলে অনেক কিছু করে, মন এদিক করে ওদিক করে সেদিক করে, কেউ কেউ বলে গুরুজি মন চলে যায় নি ধরে ধরে নিয়ে আসি, চলে যায় ধরে ধরে নিয়ে আসি, কিছুতেই যোগযুক্ত হতে চায় না, তাই না? সব না মনে পড়ছে? হম, এইটা যদি তুমি শিখে যাও, একদম বসলে টক লাগে লাগিয়ে এবার তুমি তোমার ক্রিয়া করো। এটা বেনিফিট বুঝতে পেরেছি?
Shambhavi Mahamudra জীবন পরিবর্তন করে। এই মহামুদ্রা অনুশীলন করলে ডিপ্রেশন, অ্যাংজাইটি, ওভারথিংকিং, মানসিক চাপ, দুশ্চিন্তা, উদ্বেগ, অশান্তি, রাগ, আতঙ্ক, অনিশ্চয়তা, মৃত্যু ভয় ও ঘুমের সমস্যা থেকে চিরতরে মুক্তি পাওয়া সম্ভব। এই মহামুদ্রার প্রভাবে কর্মের বাধাবিঘ্নকে অতিক্রম করা যায়। এই মহামুদ্রা অভ্যাসে সুখ, শান্তি ও সাফল্যের নতুন দিশা খুঁজে পেয়ে বহু মানুষ সাংসারিক, পারিবারিক বা সম্পর্কের সমস্যার সমাধান করেছেন। এই মহামুদ্রা যোগীদের হৃদয় স্বরূপ।
আমি শ্রী মনোজ চক্রবর্তী, স্পিরিচুয়াল সায়েন্টিস্ট। আমার যোগী জীবন বা অভিজ্ঞতা তিরিশ বছরেরও বেশি। আমি আপনাদের এই সার্ভিস দিয়ে আসছি। আমার হ্যাপি স্টুডেন্ট সারা বিশ্বে ছড়িয়ে আছে, যেমন Europe, America, Kuwait, Bangladesh, Singapore, নেপালের অনেক মানুষ আজ এই সাধনা শিখে তারা সুখ, শান্তি ও প্রাচুর্যপূর্ণ জীবন কাটাচ্ছেন। তাই আর দেরি না করে আপনার নাম রেজিস্ট্রেশন করে চলে আসুন জ্ঞানীগুরু মাস্টার ক্লাসে। অনেক অনেক শ্রদ্ধা ও নমস্কার জানবেন।
তোমরা আরেকটা প্র্যাকটিস করতে পারো আরো সুন্দর করার জন্য। তোমরা ক্যামেরার দিকে তাকিয়ে থাকো, ক্যামেরার দিকে তাকিয়ে থাকো। নাও তাকাও, সবাই চোখকেও ফেলবে, যাদের অসুবিধা হবে চোখের পলক ফেলে দেবে, ঠিক আছে? বাকি আমার দিকে তাকিয়ে থাকো। এটাকে গুরুকে আরোপ করা বলে। না চলো তোমরা তোমাদের ক্যামেরার দিকে, মোবাইল ডিভাইসের ক্যামেরার দিকে তাকিয়ে থাকো বা আমার দিকে তাকিয়ে থাকো। যদি অসুবিধা হয় পলক ফেলে দেবে, আবার পলককে স্টেডি করে দেবে। এক, দুই, তিন, স্টার্ট। এর শ্বাসে শ্বাসে পরে পরে শিখিয়ে দেব কিভাবে এটা তুমি শ্বাসে নজর রেখে করবে, শ্বাসকে অনুভব করে করবে, পরে শিখিয়ে দেওয়া হবে। আমার একটু অসুবিধা হবে কারণ সামনে অনেক বড় লাইট আছে, তো আমার একটু অসুবিধা হতে পারে, আর মুখের উপরে অনেক বড় লাইট পড়ছে।
একদম তাকিয়ে থাকো, পলক যদি অসুবিধা হয় তখন ফেলে দিও। এই প্র্যাকটিসটা তোমরা করতে পারো। ওকে, বোঝা গেল? কার কতবার পড়েছে আঙুল তুলে দেখাও। এক, দুই, তিন, চার, পাঁচ। কার কতবার পড়েছে? ছবার হলে এই, সাতবার হলে এই, আটবার হলে এই, নবার হলে এই, দশ বার হলে এই। আচ্ছা, যারা যাদের যাদের যারা যারা দেখাচ্ছ না তাদের তাদের পলক পড়েনি। Very good, very good. এখানে ক্রেডিট নেওয়ার কিছু নেই কিন্তু, ভেবো না যে আমার দশ বার পলক পড়েছে তাই আমার এটা অসম্মান হবে, এরকম কোনো ব্যাপার নেই। কারণ তোমার সাধনা তোমার কাছে, তোমার সাথে তার রিলেশন, আমি তো শুধু শিখিয়ে দেবো মাত্র। তোমার সাথে তোমার ভগবানের রিলেশন। ভগবান মিন প্রাণহি ভগবান ঈশ্বর। বোঝা গেল? কিছু বলার ছিল স্বপ্না? থামস আপ বলো।
পলকটা সবসময় বুঝি এক।
যুক্ত kriya yoga, প্রাণায়াম ও বুদ্ধাপাসনা শিখতে চাইছেন এবং যারা প্রবল ডিপ্রেশন, অ্যাংজাইটি, ওভার থিঙ্কিং বা মনোরোগ সমস্যায় জর্জরিত হয়ে জীবনে ভয় ও অশান্তি নিয়ে অসুখী জীবনযাপন করছেন, তারা এবার মুক্তি পাবেন। কোথাও যাওয়া আসার কষ্ট আপনাকে করতে হবে না। আপনার মূল্যবান সময় বাঁচিয়ে শিখতে পারবেন ঘরে বসেই জুম অনলাইনে। আমি শ্রী মনোজ চক্রবর্তী, স্পিরিচুয়াল সায়েন্টিস্ট। আমার যোগী জীবন বা অভিজ্ঞতা তিরিশ বছরেরও বেশি। আমি আপনাদের এই সার্ভিস দিয়ে আসছি। আমার হ্যাপি স্টুডেন্ট সারা বিশ্বে ছড়িয়ে আছে, যেমন Europe, America, Kuwait, Bangladesh, Singapore, নেপালের অনেক মানুষ আজ এই সাধনা শিখে তারা সুখ, শান্তি ও প্রাচুর্যপূর্ণ জীবন কাটাচ্ছেন। তাই আর দেরি না করে আপনার নাম রেজিস্ট্রেশন করে চলে আসুন জ্ঞানীগুরু মাস্টার ক্লাসে। অনেক অনেক শ্রদ্ধা ও নমস্কার জানাবেন।
বলো।
পলকটা সবসময় বুঝি, এক আধবার হয়তো বুঝতে পারি, আর অনেক সময় বুঝতে পারি না, হয়তো পরে, কিন্তু যখন খুব জোর পড়ে তখনই বুঝতে পারি, তাহলে বুঝতেই পারি না কখন পলক পড়ছে।
এই শাম্ভবী মহামুদ্রায় যদি তুমি একবার প্র্যাকটিস করে নিতে পারো, তাহলে সৃষ্টিকর্তা, ঈশ্বর, ভগবান যে যেটাকে মানছো তার কৃপা দৃষ্টি ফটাফট তোমার কাছে আসবে এবং এখানে তুমি যোগযুক্ত খুব সহজেই হতে পারবে। এগুলো আধ্যাত্মিক বেনিফিট, মানে তুমি তোমার মনকে তো ট্যাকেল করতে পারো না অনেক সময়, তো তুমি যোগযুক্ত যখনই হতে চাইছো, Shambhavi mudra যদি তুমি শিখে নিতে পারো একবার, তাহলে তোমার অনেক পরিশ্রম কমে যাবে। পরিশ্রম কাকে নিয়ে? মনকে নিয়ে। তবে একটা জিনিস জেনে রেখো, এই মুদ্রা কিন্তু একটু টাইম নেবে, কেমন? ঝম করে হবে না। এক কেউ যদি এটা মেনে চলো যে আমি বোধহয় এক মাসেই এটাকে কমপ্লিট করে ফেলবো, তা কিন্তু হওয়ার নয়। কারণ এখানে তাকিয়ে এখানে তাকিয়ে সাধনাটা প্রায় সাড়ে তিন চার ঘন্টার। প্রথম যারা একটু বেশি করে করছো, আর ন্যূনতম যারা করছো তাদের একুশ মিনিট, যারা আরেকটু ভালো করছো তারা দেড় থেকে দু ঘন্টা, আর যারা খুব ভালো করতে চাইছো সাড়ে তিন থেকে চার ঘন্টা। তাহলে এই মুদ্রা কিন্তু ধীরে ধীরে তোমাকে প্র্যাকটিস করে মূল জায়গায় আসতে হবে। এটা গেল আধ্যাত্মিক বেনিফিট। এইবার আসি মনোরোগজনিত বেনিফিট। এই মুদ্রা প্র্যাকটিস তুমি যদি করো,
ডিপ্রেশন, অ্যাংজাইটি, ওভারথিংকিং, মানসিক চাপ, দুশ্চিন্তা, উদ্বেগ, অশান্তি, রাগ, আতঙ্ক, অনিশ্চয়তা, মৃত্যু ভয় ও ঘুমের সমস্যা থেকে চিরতরে মুক্তি পাওয়া সম্ভব।
Shambhavi mudra যদি প্র্যাকটিস করে সেট হয়ে যেতে পারো, তাহলে মানসিক যে কোনো ডিজিজ তুমি কিন্তু চুটকিতে সরিয়ে দিতে পারো। আসবে তো অবশ্যই, কিন্তু স্টে করবে না। এইবার মানসিক রোগ কি কি স্যার? ডিপ্রেশন, হ্যাঁ স্যার, অ্যাংজাইটি, হ্যাঁ গুরুজি, ওভার থিঙ্কিং, হ্যাঁ। মনের যত প্রকার রোগ তুমি তার যা নাম দাও না কেন, যেই নামই দাও না কেন, সেই নামই ফিট বসবে।
বোঝা গেল? Guruji O C D, obsessive compulsive disorder, হ্যাঁ তাও হবে। কেমন? মানসিক যত রোগ বা মনোরোগ যত আছে, তুমি এই মুদ্রা, এই শাম্ভবী মহামুদ্রা প্র্যাকটিস যদি করে ফেলতে পারো, একে যদি একবার গ্রিপে নিতে পারো, তুমি মনের ওপরে রাজত্ব করবে, এটুকু বলে দিলাম। আর আমরা কি, মনই তো আমাদের উপর রাজত্ব করে, তাই না? কিন্তু তুমি মনের উপর রাজত্ব করতে পারবে। শাম্ভবী মহামুদ্রা এটা যোগীদের অ্যাকচুয়াল খুব প্রিয় মুদ্রা। প্রিয় মুদ্রা বলবো না, একমাত্র মুদ্রা যে মুদ্রাতে তুমি আত্মস্থ হতে পারো। আমরা কোথায় আছি? কোন রাজ্যে আছি? মনোরাজ্যে আছি, চাওয়া পাওয়ার ভিড়ে আছি। কিন্তু আমার অ্যাকচুয়ালি রাজত্ব কোনটা? আত্মরাজ্য আমার। এটা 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 এই কথাগুলো কোথায় পাবে তুমি? এগুলো তুমি গীতাতে পাবে। আত্মরাজ্য প্রতিষ্ঠা গীতাতে তুমি পড়লে পাবে। আর শ্যামল বাবু, আপনি যেহেতু কালকে আসতে পারেননি, সেহেতু আপনি রোববার দিন রেডি থাকবেন, সাতটায় ক্লাসে আপনি চলে আসবেন। আর আমাকে একটু হোয়াটসঅ্যাপে আপনি বলে দেবেন, তো গুরুজি আমি তো ছিলাম না, তো আমি যেন রোববারের লিঙ্কটা দয়া করে আমায় দেবেন। না, যেই ভাষায় তুমি বলো তুমি সে ভাষায় আপনি আমাকে বলতে পারেন। যারা কালকে ছিলে তাদের জন্য নয়, কেমন? আর যদি একান্তই ভালোবাসা থাকে বলো, না করবো না, না তো ওইভাবে করা যায় না, বোঝা গেল? কারণ রোববার দিন জয়া তো আসে, জয়া আরও না আসে, তো তাদের জন্য ওটা দেখাতে হবে। তো শ্যামল বাবু আপনি অনায়াসে ওখানে চলে আসতে পারবেন। এই মুদ্রা নিয়ে, এই মহামুদ্রা নিয়ে কিছু বলবে? শাম্ভবী মহামুদ্রা নিয়ে কিছু বলবে? তোমাদের কোনো প্রশ্ন আছে? চয়ন বলো।
আহ, জয় যোগীরাজ, আহ, প্রণাম গুরুদেব। গুরুদেব, আহ, শাম্ভবী মহামুদ্রার যে প্র্যাকটিসটা আমরা এখন করতেছি, এটা কি আহ, আসনে বসা ছাড়া আহ, ভ্রমণে অথবা শুয়ে থাকা অথবা অন্য কোনো মুভমেন্টে যেখানে আমরা টাইম পাই ওইখানে কি এটা প্র্যাকটিস করা যাবে?
তুমি নিজেরও মারবা, আমারও মারবা।
ওকে, তুমি নিজেকেও মারবা, সাথে সাথে আমারও মারবা। কি বলছি বোঝার চেষ্টা করো। এটা যোগীদের হৃদয় স্বরূপ, যোগীদের হৃদয় স্বরূপ। এটা নিয়ে ছেলে খেলা করবে না কখনো, একে সম্মান দেবে। এটা যোগী বহু কষ্টে এই মুদ্রায় আসে, একে নিয়ে নয় ছয় করবে না। মাছ বাজারে করে করে নিলাম একটু, হ্যাঁ, সবজি বাজারে করে নিলাম একটু, অফিসে বসের সামনে দেখেন আমার চোখ, না, এটা গোপন, এটা খুব আপন, কারোর সামনে নয়, কখনো নয়। কেমন বোঝা গেল? এ বড় আপন, স্বয়ং নেকে কারুর সামনে নয়। বলুন। আর সপ্তাহে একদিন আমি এটা শেখাবো, তাহলে তোমাদের অনেক সুবিধা হবে। সপ্তাহে একদিন শেখালে ভালো হবে না? কার কার ভালো হবে হাত তোলো, কার কার ভালো হবে হাত তোলো, যদি সপ্তাহে একদিন এটা শেখানো যায়। ওকে, বড্ড সুন্দর এটা, ঠিক। চলো আজকে আমরা, আচ্ছা নতুন যারা আছেন, পলাশ ভাই, চৈতি, আর আরো এক দুজন আছেন, যেমন সৌমিত্র বাবু, রাজ, আচ্ছা আজকে আসেনি হয়তো। আপনাদের কাছে একটা সাউন্ড গেছে দেখবেন, তার সাথে পাসওয়ার্ড গেছে। তো আপনারা কি করবেন, সাউন্ডটা কানে দেবেন। প্রথম স্টেপ প্রাণায়ামের, এটা প্রাণায়ামের প্রথম স্টেপ। বোঝা গেল নতুনরা? চৈতি, পলাশ, ওকে। চলো আজকে একটা মেডিটেশন করি, কারণ হু অ্যাম I.
আহ, বাবা আমি রাজ, রাজ রাজ চট্টোপাধ্যায়।
ও আচ্ছা, আপনি ডিভাইসের নাম লিখে রাখবেন, নচেত আমার দ্বারা পাপ করাবেন না প্লিজ।
ও,
ডিভাইসের নাম লিখবেন।
আচ্ছা, তাহলে যদি প্রবলেম হয় ঠিক আছে আমি লিখে রাখবো।
হ্যাঁ, কারণ এই ক্লাস সিক্রেট ক্লাস তো, এই ক্লাসটা পেইড ক্লাস এখানে।
হ্যাঁ হ্যাঁ জানি।
হ্যাঁ, তো এখানে আমাকে একটু ইয়ে করে নিতে হয়। একবার ভিডিওটা খুলুন দেখি, ভিডিও পরেরটা আছে, ইয়েস, ভিডিও খুলে এই যোগা ক্লাসটা করবেন।
হ্যাঁ হ্যাঁ খুলেছি।
কারণ কি, যোগা ক্লাস তো আপনাকে শেখাতে হবে আমাকে।
হ্যাঁ।
বারবার বলি, শেখাতে গেলে শুধু ফসফস করে টানলে হবে না, বডিকে আমাকে দেখতে হবে যে বডি অ্যালাইন হচ্ছে কিনা। ওই বডি অ্যালাইনের জন্য বসার জন্য আটকে থাকে ক্রিয়াবানরা প্রচুর বছর, বসতে ভুল হয় বলে, এক্সপিরিয়েন্স আছে বলেই বলছি।
হুম।
তো সুতরাং আর বসবেন যখন কোমর থেকে মাথা অবধি দেখাবেন,
হ্যাঁ।
আচ্ছা।
তাহলে আপনি দ্রুত ভালো করে শিখতে পারবেন, এটা আপনার জন্যই বলছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, ডিভাইসের নাম লিখে দেবেন। চলো সবাই সুখাসনে বসো বা চেয়ারে বসো, যাদের অসুবিধা হবে। একটাই বিষয়, মেরুদণ্ড সোজা আর ফোরহেড রিল্যাক্স রাখবে, ফোরহেড রিল্যাক্স রাখবে, এরকম প্লেন থাকবে, কুচকাবে না ফোরহেড। আচ্ছা, ফোরহেড কুচকাবে না কি করে? তুমি একটা পশ্চারে যদি তুমি যাও তাহলে কোনোদিন ফোরহেড তোমার বাঁকবে না বা কুচকাবে না। সেটা হচ্ছে মুখে যদি তুমি মৃদু হাসি রাখো তাহলে ফোরহেড কোনোদিন কুচকাবে না। তো মেডিটেশনের নিয়ম হচ্ছে মুখে মৃদু হাসি রাখতে হয়। হাসিটার দিকে ধ্যান দিলে আর ফোরহেড রিল্যাক্স, ফোরহেড রিল্যাক্স থাকবে, কুচকাবে না। তো এগুলো শিখতে হবে, তো না শিখলে তো কোনো লাভ নেই। ওকে, চলো।